গতকালকে আজকে আমেরিকার সময়, বাংলাদেশের সময় যেভাবে যে দেখেন, শোনেন, বোঝেন আর কি, জাতিসংঘের যে কনফারেন্সে মাননীয় প্রধান উপদেষ্টা এবং ওনার সফর সঙ্গীতের সাথে যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা গেছেন, তাদেরকে নিউ ইয়র্কে এয়ারপোর্টের থেকে বের হওয়ার পরে এবং ভিতর থেকে যেভাবে অপদস্থ করা হয়েছে, সেটা যথেষ্ট আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে এবং সেটা একটা হলিস্টিকলি বোঝার চেষ্টা করতেছি, কারণ এটা নতুন কোনো ঘটনা না। আমরা যখন নিজেরাও লম্বা সময় লন্ডনে ছিলাম, বাংলাদেশে হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং সমালোচনা অথবা ব্যানার ধরে স্লোগান দেয়া, মিছিল দেয়া, এরকম প্রচুর মিছিল মিটিং নিজেরা নিজেরাও অ্যাটেন্ড করেছি এবং অন্যদেরকে করতে দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে যে একটা রাষ্ট্রের যারা ক্ষমতায় আছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, তাদের বিরুদ্ধে মিছিল মিটিং করা, ব্যানার নিয়ে দাঁড়ানো, এটা এটা কোনো সমস্যা না, এটা একটা গণতান্ত্রিক ফ্রেমের ভেতরে যে কেউ করতে পারে আর কি। কিন্তু আমার বিদেশের প্রবাসের জীবনে আমি যেটা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল এই প্রতিবাদটাকে যেখানে নিয়ে যায়, যেমন আমি নিজে দেখেছি যে শেখ হাসিনা যখন লন্ডনে গেছে, এরকম প্রচুর ছবি দেখেছি, ভিডিও দেখেছি, তার গাড়ি বরাবর জুতা মারা, শেখ হাসিনাকে টার্গেট করে ডিম মারা, তারপরে স্যান্ডেল ছুঁড়ে মারা, এটা খুব কমন প্রতিবাদ আমরা দেখেছি আর কি। যদি পার্সোনালি আমি এই ধরনের প্রতিবাদ পছন্দ করি না। আমি হচ্ছে ব্যানার ধরে রাস্তার পাশে ওই দেশের নর্মস মেনে যেই প্রতিবাদটুকু করা যায় ততটুকু করার পক্ষে। সমস্যা যেটা হচ্ছে যে BNP, Awamileauge এবং বাংলাদেশের এই যে টক্সিক পলিটিক্যাল কালচার, যে রাজনৈতিক রাজনৈতিক যে দূষিত খাইসলত, এই খাইসলতটা সবাই এদেশ থেকে প্লেনে করে যাওয়ার সময় সবাই মাথায় করে এটা নিয়ে যায় এবং নিয়ে গিয়ে যেটা হচ্ছে যে বাংলাদেশের সুনামটাকে এত নোংরা ভাবে তারা প্রেজেন্ট করে যে আমার দেশের রাজনৈতিক দলগুলো এখানকার ভিন্ন ভিন্ন রাজনৈতিক দ্বিমত, ভিন্ন মত, এগুলোকে তারা ওখানকার মূলধারাকে প্রচন্ড রকম করে ঘৃণিত বস্তু আকারে প্রকাশ করে। এবং এটা নিয়ে প্রচুর পত্রিকাতে লেখালেখি হতে দেখেছি, ওখানকার বিভিন্ন সার্কেলে আলোচনা দেখেছি এবং এটা আমাদের জন্য খুব বিব্রতকর ছিল তখন, লজ্জাজনক ছিল। এবং দেখেন কয়টা লোক এগুলো করতেছে। টোটাল ধরেন এই নিউ ইয়র্কে এই যে আওয়ামী গুন্ডা পান্ডা যে কটা দেখলেন আর কি আপনার, এই বিশ পঞ্চাশটা লোক, ধরেন পঞ্চাশটা লোক, কিন্তু টোটাল নিউ ইয়র্কের কমিউনিটিতে অথবা আমেরিকান সোসাইটিতে যখন আলোচনাটা হবে তখন কিন্তু এটা বাংলাদেশ আকারে যাবে। এটা শুধুমাত্র আওয়ামী লীগের বদমাইশ আকারে যাবে না, এটা আওয়ামী লীগ আকারে যাবে না, এটা পতিত স্বৈরাচার শেখ হাসিনা আকারে যাবে না, এই পুরো জিনিসটা যাবে হচ্ছে বাংলাদেশ আকারে। অতএব সেই জায়গাতে এই যে প্রতিবাদ করবার ভাষাটা, সেটাও যে আমাদের দেশের মানুষগুলো যারা ইউরোপে থাকে, পশ্চিমে থাকে, তারা শেখে নাই। এবং এদেরকে ভদ্র করবার জন্য, কারণ আওয়ামী লীগ এমন এক প্রাণী, এদেরকে মানে একটা বনি ইসরায়েলের মতো আর কি আপনার, আল্লাহ তাআলা কোরআনে পাতায় পাতায় ইহুদিদেরকে চরিত্র খাইসলত বদলানোর জন্য বারবার নসিহা করছেন, বলছেন, শাস্তি দিচ্ছেন, কিন্তু বনি ইসরায়েল বদলায় নাই। এই জন্য বনি ইসরায়েলের উপরে বারবার গজব নাজিল হয়েছে। আওয়ামী লীগ হলো ওইরকম একটা মানে অভিশপ্ত খাইসলতের জনগোষ্ঠী আর কি।
তাদেরকে ভালো কোনো জিনিসের সাথে আপনি আওয়ামী লীগকে পাবেন না, রিজেম্বল করতে পারবেন না। যা কিছু সমাজের সবচেয়ে খারাপ, সেই খারাপটার, সেই খারাপিটার নাম হলো আওয়ামী লীগ। একটা সমাজের সবচেয়ে খারাপ লোকগুলোকে যদি আপনি একসাথে দেখতে চান, তাহলে আপনি একটা আওয়ামী লীগের মিটিংয়ে যেতে হবে, একটা আওয়ামী লীগের সমাবেশে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন ওই সমাজের সবচেয়ে খারাপ প্রাণীগুলো, মানুষগুলো ওইখানে দেখবেন, প্রাণী সদৃশ মানুষগুলো আর কি ওখানে পাবেন। তো সেখানে এটা নিন্দা জানাচ্ছি। এর আগে আমাদের একজন তরুণ উপদেষ্টা মাহফুজকে, তার সহকারীকে দেখলাম লন্ডনে অপদস্থ করবার চেষ্টা করা হয়েছে। এর আগে আমরা আসিফ নজরুলকে দেখেছি, মাননীয় উপদেষ্টা যখন সুইজারল্যান্ডে গেছেন, তাকে আওয়ামী লীগের কিছু বাজে লোক ওখানে তাকে ঘিরে ধরেছে, বিব্রত করবার চেষ্টা করেছে। অতএব এটা আমরা বারবার দেখেছি। নীতিগতভাবে আমি যে কোনো সরকার রাষ্ট্রের প্রতিবাদ করা, তার বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে মিছিল মিটিং করবার অধিকারে বিশ্বাস করি। কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে প্রবাসী আকারে আপনার আচরণ যেন সৌজন্যের মধ্যে থাকে। আপনি যে সমাজে থাকবেন সেই সমাজের যে গ্রামার আছে সেই গ্রামারের মধ্যে থাকে। কারণ তা না হলে যেটা হবে যে আপনারা সবাই মিলে প্রবাসে বাংলাদেশকে অসম্মান করছেন, বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ করছেন, যেটা করবার কোনো অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আমরা বাংলাদেশিরা আপনাকে আপনাদেরকে দিই নাই, বাট প্রতিবাদ করবার অধিকার দিয়েছি। ইউনূস সরকার আমাদের যে কারো ব্যাপারে আপনারা ব্যানার ধরে প্রতিবাদ করেন, স্লোগান দেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের প্রথম বিষয়। এর সাথে হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে বিদেশে রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠন এবং বাংলাদেশের শাখা সংগঠন রাখার বিষয়টা নতুন করে এখন ভাবা দরকার তর্ক আকারে। যেহেতু বাংলাদেশে আমরা এখন সংস্কারের আলাপ তুলছি, রাজনৈতিক দলগুলো নিয়ে কথা বলছি, তাদের ভিতরকার গণতন্ত্র নিয়ে কথা বলছি, আর্থিক স্বচ্ছতা নিয়ে কথা বলতেছি, নির্বাচন কমিশনও এই বিষয়টাকে মাথায় রেখে সিরিয়াসলি প্রবাসী রাজনৈতিক সংগঠনগুলোকে ডিসলভ করবার জন্য চিঠি দেওয়া দরকার। এবং সেখানে যদি আমার দলের তরফ থেকে আমাদের যে সংগঠন আছে, টিম আছে, এগুলোকে ডিসলভ করে দেওয়া লাগে, আমরা অফিসিয়ালি এগুলোকে ডিসলভ করে দেবো এবং বড় বড় অন্যান্য রাজনৈতিক দলও ডিসলভ করতে হবে। কারণ এই মানে অন্যান্য অনেক দেশ দেখেন, তারা ওই দেশে থাকে, যেমন ইন্ডিয়ানদের কি দেখেন, ইন্ডিয়ানদের তো ওখানকার রাজনৈতিক সংগঠনের শাখা সংগঠন নাই, পাকিস্তানেরও নাই, কিন্তু ইন্ডিয়ানরা কি তার দেশের জন্য কাজ করছে না? পাকিস্তানিরা কি তার দেশের জন্য কাজ করছে না? শ্রীলঙ্কানরা কি তার দেশের জন্য কাজ করছে না? করছে তো। তাহলে বাংলাদেশিদের কেন ওখানকে শাখা সংগঠন থাকতে হবে? অতএব সেই জায়গাটাতে আমরা সিরিয়াসলি প্রস্তাব করছি নির্বাচন কমিশন এবং সরকারকে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিয়ে প্রত্যেক রাজনৈতিক দলকে চিঠি দেওয়া দরকার। চিঠি দিয়ে অফিসিয়ালি তাদের রাজনৈতিক কমিটি যত কিছু আছে সবকিছু বিলুপ্ত করে দেওয়া দরকার। কেউ যদি ওখানকার কেউ রাজনীতি করতে চায় তাকে বাংলাদেশের সংগঠনের সরাসরি সদস্য হতে হবে এবং এটা একটা প্রোটোকল তৈরি করতে হবে। এবং এটা যদি তারা বাস্তবায়ন না করে, না মানে, তাহলে সেটার জন্য দ্রুততর সময় একটা ব্যবস্থা এবং একটা শাস্তির ব্যবস্থা করতে হবে। থার্ড হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা তার সঙ্গ সঙ্গী সাথীদেরকে নিয়ে নিউ ইয়র্কে গেলেন এবং তার টিমে বিএনপির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ভাই আছেন, জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের ভাই আছেন, এরপরে জামাতের আরেকজন প্রতিনিধি দেখলাম আমেরিকা থেকে জয়েন করছেন ডক্টর নাকিবুর রহমান, BNP থেকে আরেকজন জয়েন করছেন হুমায়ুন ভাই লন্ডন বেসড, এবং ডক্টর তাসনিম জারা NCP থেকে যাচ্ছে, NCP র সদস্য সচিব আক্তার ওখানে গেছেন। সবাইকে তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দাওয়াত করে নিয়েছেন, তারা তো নিজ দায়িত্বে যায় নাই। অতএব আপনার যে সঙ্গীরা আছে, অন্যান্য উপদেষ্টারা আছে, আপনার প্রোটোকল অফিসাররা আছে, প্রেসের অফিসাররা আছে, আপনার যে টোটাল সিকিউরিটি আছে, সেখান থেকে এই ছয়টা মানুষ আলাদা হইল কীভাবে? একজন ধরেন আমেরিকাতে থাকে, বাকি পাঁচজনকে আপনারা কীভাবে আলাদা করলেন? রাষ্ট্রের মেহমান কি আপনার বিমানবন্দরে অথবা বিমানে উঠে ছবি তোলা পর্যন্ত সে রাষ্ট্রের মেহমান ছিল? এরপরে সে আর বাংলাদেশ রাষ্ট্রের মেহমান না? মানে এইটা কি পরিমাণ ইররেসপন্সিবল একটা আচরণ আপনারা করলেন, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আপনি বিমানবন্দরে নেমে আপনার সুটকেস নিয়ে আপনি গাড়ির বহর নিয়ে বের হয়ে চলে গেলেন, নিরাপদে চলে গেলেন, আর রাজনৈতিক দলের নেতাদেরকে ডিমের মুখোমুখি হইতে বললেন, চিৎকার চেঁচামেচি স্লোগানের মুখোমুখি করলেন, এটা কি ধরনের ভদ্রতা হইল? তাহলে এই আপনার পুরো ট্যুরের প্রোটোকল যারা ডিল করেছেন, তাদের কারো না কাউকে এখানে দায় নিতে হবে, তাদের কাউকে না কাউকে ডিসমিস করতে হবে। এই জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, পররাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করছি, ইমিডিয়েটলি আপনারা এই বিষয়টা আপনারা তদন্ত করবেন এবং বিচারের ব্যবস্থা করবেন। এবং যে ভাষায় মানে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে দেখলাম, জয় বাংলা, রাজাকার বলে যে স্লোগানগুলো দেখলাম, এবং এগুলো তো মানে সিসিটিভিতে ফুটেজে আছে সবকিছু। তো এই যে রাষ্ট্রের অতিথিদেরকে অসম্মান করবার সুযোগ করে দেওয়া হলো, এর প্রত্যেকটা দায় এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আয়োজনের সাথে যারা ছিল তাদেরকে নিতে হবে। এবং দুঃখজনকভাবে দেখলাম যে মির্জা ফখরুল ভাইকে নেবার জন্য BNP র লোকজন নাই ওখানে। এখানে পুরো লম্বা পথ, এমনিতে উনি মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, ওনার হাঁটতে কষ্ট হয় আমরা জানি, ওনাকে এত লম্বা পথ হাঁটায়া এই অপমানজনক স্লোগানের মাঝখানে রেখে এরপরে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। আক্তারের গায়ের উপর তো ডিম ছুটতে দেখলাম, এরপরে ডাক্তার জারাকে নিয়ে তো বাজে বাজে কথা বলতে দেখলাম। শুধু একমাত্র দেখলাম জামাত, জামাতের লোকজন এসছে, সাবেক শিবিরের নেতৃবৃন্দরা ওখানে এসেছেন এবং ডাক্তার তাহের ভাইকে আপনার প্রোটোকল দিয়ে তারা সেফলি নিয়ে গেছেন এবং সেই শুধু সম্মানের সাথে বের হয়েছে। তো মির্জা ফখরুল, আপনার BNP নেতৃবৃন্দ কোথায়, BNP লোকজন কোথায়? তারা গেল না কেন আপনাকে এখানে আপনাকে রিসিভ করবার জন্য? এবং কোথাও কোথাও শুনলাম যে BNP র লোকজনই ভিতরে কিছু চক্র আছে যারা পরিকল্পিতভাবে মির্জা ফখরুলকে এই অপমানজনক পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে। কোথাও কোথাও পড়লাম যে বিমানের এক্সিট থেকে সে বিশাল কার পার্ক পার হয়ে প্রায় এক কিলোমিটার দূরে নাকি BNP নেতাকর্মীকে রাখা হয়েছে, ওখানে নাকি যাওয়া যাবে না এরকম বলা হয়েছে। তো আওয়ামী লীগের লোকজন ওখানে গেল কেমনে? এখানে জামাতের লোকজন ওখানে গেল কীভাবে? তাহলে তো যেতে পেরেছে কোনো না কোনো ফর্মে। অতএব BNP কে বোঝা দরকার যে আপনাকে আপনাদের মহাসচিবকে অসম্মানিত করলেন কিনা, সেটা আপনারা আপনাদের জায়গা থেকে বিবেচনা করবেন এবং এটা করার পিছনে আপনার দলের লোকজন জড়িত কিনা এটাও দেখবেন। আমরা গত ষোলো বছরে বারবার দেখেছি যে এই জিয়া পরিবারকে তার সম্মান, মর্যাদা ধরে রাখার জন্য যারা সবচেয়ে কম চেষ্টা করেছে তারা তার দলের লোকজন। যারা অনেকেই চায় নাই তারা যে তারেক রহমান দেশে ফিরে আসুক, বেগম খালেদা জিয়া মুক্ত হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অরিজিনাল জাতীয়তাবাদী দিল্লির আধিপত্যবাদ বিরোধী রাজনীতিটা প্রতিষ্ঠিত হোক, সেটা তারা অনেকেই চায় নাই। এখনো এই বিএনপির ভিতরে কিছু কুচক্রী আছে যারা মানে সচেতনভাবে দিল্লির পলিটিক্সটা প্লে করবার চেষ্টা করছে। তো তারাও এখানে কেউ ইনভলভ কিনা এই পরিস্থিতি সৃষ্টি করবার পিছনে, সেটা আপনাদের পক্ষ থেকে আপনারা খতিয়ে দেখবেন দয়া করে, কারণ এটা কোনোভাবে সম্মানজনক না। সর্বশেষ হচ্ছে যে এই টোটাল প্রসেসের ভিতরে দেখলাম যে বাংলাদেশের যারা ওয়াশিংটন যে দূতাবাস আছে সেখানে কাজ করেন এমন বেশ কিছু লোকের নাম আসছে সেখানে, এবং নিউ ইয়র্কে জাতিসংঘের যে স্থায়ী দপ্তর আছে এই দপ্তরের কয়েকজন কর্মকর্তা কর্মচারীর নাম আসছে, এবং যারা একসময় কোনো না কোনো ফর্মে, শোয়েব আব্দুল্লাহ নামে একজনের নাম আসছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিল, পদস্থ নেতা ছিল, তার নাম আসছে। এই ধরনের লোকরা চাকরিচ্যুত এখনো হইল না কেন? কিভাবে সম্ভব এটা করা? অতএব পররাষ্ট্র উপদেষ্টাকে সিরিয়াসলি এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে যে আপনারা এইরকম একটা গুরুত্বপূর্ণ সফরের এই মিসম্যানেজমেন্টটা কিভাবে করলেন। এর আগেও আমরা দেখেছি যে গত বছর যখন প্রধান উপদেষ্টা গেছেন, সেখানকার আমাদের যে দূতাবাস আছে, জাতিসংঘে আমাদের যে স্থায়ী দপ্তর আছে, তারা সাফিসিয়েন্টলি তাকে সাপোর্ট করেন নাই, হেল্প করেন নাই। তো এই যে আওয়ামী চেলা চামুন্ডারা এখানে রয়ে গেছে, সেই বিষয়গুলোর প্রত্যেকটা আলাদা আলাদা করে খণ্ডন করে করে আমাদের খতিয়ে দেখা দরকার যে কোথায় কোথায় পলিটিক্স রং হয়েছে। এবং সর্বোপরি দেখেন যে গণ অভ্যুত্থানে পরাজিত যে শক্তি, তাদেরকে রাজনীতি নির্বাচনে নিষিদ্ধ করাটা কত জরুরি হয়ে গেছে। কারণ এক বছরের মাথায় গণ অভ্যুত্থানের পক্ষের লোকদের পিছনে তারা কিভাবে চড়াও হচ্ছে, তারা তাদেরকে অপমান করছে, অপদস্থ করছে, হেনস্থা করছে। যদিও যেই আওয়ামীটা আপনার ডিম ছুটছে তাকে গ্রেফতার করা হয়েছে জ্যাকসন হাইটের কোন একটা রেস্টুরেন্ট থেকে। আমরা অনুরোধ করবো সিরিয়াসলি, এর আগেও যারা আমাদের ওখানকার এম্বাসিতে অ্যাটাক করেছে, ভাঙচুর করেছে, তাদের নিউ ইয়র্ক পুলিশ, ওয়াশিংটনের পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে, আমরা এটাকে স্বাগত জানাই। তবে সিরিয়াসলি অন্তর্বর্তীকালীন সরকারকে এটা প্রশ্নের উত্তর দিতে হবে যে টোটাল সফরের এই প্রোটোকলটা কিভাবে তারা মিসহ্যান্ডেল করেছে। কারণ তারা গ্র্যাজুয়ালি দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, তারা হেনস্থার মুখে ঠেলে দিচ্ছে দেশে এবং বিদেশে, এবং এই ব্যাপারগুলোতে তারা কোনো সিরিয়াস অ্যাকশনে যায় নাই। যেভাবে ভিপি নূরকে আমরা দেখলাম যে তাকে যে আহত করা হয়েছে, কোনো পুলিশ সদস্য, সেনা সদস্যকে এখনো ডিসমিস করা হয়নি, কোনো মামলা হয়েছে কিনা আমরা জানি না, যদিও তাকে আজকে দেখলাম সিঙ্গাপুরের ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে। অতএব এই যে প্রত্যেকটা বিষয় যে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোকে কিভাবে দুর্বল করা যায়, হেয় করা যায়, ছোট করা যায় এবং তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যায়, আওয়ামী লীগের ফাঁদে ঠেলে দেওয়া যায়, সেই বিষয়গুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে উত্তর দিতে হবে। যারা যারা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত নন, মনে রাখবেন দ্বিতীয় গণ অভ্যুত্থান আপনাদের পিছনে আবারও লেগে আছে। এই মানুষগুলো আবারও ঘুরে দাঁড়াবে। এই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই, এই আজাদির লড়াই চলছে, চলমান আছে এবং কোনোভাবে।